Hello friends, welcome back to my channel Twinkle Tumpa with another video. আজ শুক্রবার, আগামীকাল একাদশী, তাই আজ আমাদের সংযম মানে নিরামিষ খেতে হবে। নিরামিষা, নীলিমিষা, অনেকে অনেকভাবেই বলে। তাই সকাল সকাল স্নান পর্ব শেষ করে রান্নাঘরে চলে এসেছি। চাও বসিয়ে দিয়েছি আর ভাবছি মুগ ডাল করব। তো ডালটাও পাশাপাশি আমি ভেজে নিচ্ছি। এদিকে আমার চাটাও হয়ে গেছে। গতকালকে তালে বড়া করেছিলাম, সেটাই আছে, তো ভাবছি এটাই চায়ের সাথে দিয়ে দিব। এমনিতে পণ্ডিত মশাই আর আমি সকালবেলা খুব একটা চা খাওয়া হয় না, তো আজ যেহেতু চা একটু ছিল তাই ভাবছি একটু খেয়ে নেব। তালের বড়া দিয়ে খাবেন চা? চা দিতে গিয়ে হঠাৎ মনে পড়লো আমি তো চুলায় ডাল রেখে এসেছি, অমনি দৌড়। এসে দেখি ওমা, ডাল তো তেমনই আছে, কিছুই হয়নি, মানে চুলা নিভে গেছে। এই জানালাটা খোলা রাখলে প্রচুর বাতাস আসে, এতে যেমন ভালো, সমস্যা এর চেয়ে বেশি। রান্নার সময় বন্ধ করে রাখতে হয়। এত কিছুর পরেও আমি ডালটা শেষ রক্ষা করতে পারিনি, মানে কিছুটা পুড়েই গেছে। একটানা নাড়তে হয়, না হলেই নিচে পুড়ে যায়। আশেপাশে তাকিয়ে দেখি কেউ দেখে নাই, তবে সমস্যা নাই, অমনি চালিয়ে দেবো। একটু ভালো করে কষলে ধুয়ে নিলেই কোনো গন্ধ আসবে না। এরপর কুকারে লবণ ও হলুদ হলুদ আর আমাদের ঘরের ডাক্তার পেঁপে সুন্দরী। ডাক্তার কেন বললাম জানেন? পেঁপে আমরা সব কিছুতেই খাই। পেঁপে নাকি পাকাটাও যেমন উপকারী, কাঁচাটাও তেমন উপকারী। তো পেঁপে ভাজি, পেঁপে তরকারি, সব কিছুতেই পেঁপে। তো সেই পেঁপে সুন্দরীকে কেটে কুকারে দিয়ে লজ্জাবতী নতুন বউয়ের মতো মুখটা ঢেকে দিলাম। চায়ের সাথে যেমন টা লাগে, শুধু কি ডাল হলেই হবে, ডালের সাথেও তো কিছু লাগবে। যেমন ভাজি বা বড়া ডালের সাথে খুব ভালো যায়। এজন্য আমি কিছু আলু ধুয়ে সুন্দর করে কেটে নিলাম কুচি কাটা করে। আর আলুটা আমি খোসা সহই কেটে নিয়েছি। এরপর ঠান্ডা মেশিনের পেট থেকে কিছু বেগুন বের করে অপারেশন করে কিছু জন্তু জানোয়ার পাওয়া গেল, তাদেরকে সসম্মানে আলাদা করে কুচি কাটা করলাম। এরপর কিছু লবণ দিয়ে মেখে রাখলে কষটা বের হয়ে যাবে, তাই আমিও কিছুটা লবণ দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। এতে কি হয়, ভিতরে কালো কষটা বের হয়ে যায় আর খুব অ্যালার্জি খুব একটা সমস্যাও হয় না। আর তেতো ভাবটা একটা বেগুনের একটা কেমন গন্ধ আছে, যেহেতু সিজন ছাড়া এখন সেই গন্ধটাও থাকে না, ভালো লাগে খেতে। এখন কড়াইয়ে গরম তেল দিয়ে গুটি কয়েক শুকনা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে সেই কুচি কাটা আলু বেগুন দিয়ে দিলাম। সাথে আরও দিলাম একটুখানি লবণ, একটুখানি হলুদ আর কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
এরপর আর কি, এখন শুধু খুন্তির কেরামতি দেখুন। ও, আমি যখন অপারেশন টেবিলে অপারেশন করিতে মহাব্যস্ত, কুকার জানান দিল তার কাজ শেষ হয়েছে। আমিও সাথে সাথে তাকে নামাইয়া দিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি মানে চাল মহাশয়কে চুলায় চাপাইয়া দিলাম। এদিকে শুনি কারা যেন বিশাল ঝগড়া লাগাইছে, একটু না দেখলে হয়, বাঙালি বলে কথা। ও মা, এ দেখে আমারই ছানাপোনা। জুনিয়র মশাই তার সিনিয়রের দেখা দেখি পড়তে বইছে, এতেই বাজছে গন্ডগোল। কোনো রকমে কোনো রকমে মীমাংসা করে আবার আমার বিরতি নেওয়া যুদ্ধক্ষেত্রে পদার্পণ করলাম। এতক্ষণে ভাজি প্রায় হয়ে এসেছে। কুকার থেকে কিছুটা ডাল আলাদা করে একটা বাটিতে রেখে দিলাম। এদিকে ফোড়নের জন্য কড়াইয়ে তেল দিতেই মনে পড়লো কি আদারই তো পোস্টমর্টম করা হয়নি। এখন আদাকে নিয়ে তাকে অপারেশন টেবিলে ফেলে তাকে প্রস্তুত করা হলো। তারপর কড়াই একটু শুকনো লঙ্কা, একটু জিরা, আর সেই সেই তেতো করা আদা দিয়ে ডালটাও ঝপাক করে ঢেলে দিলাম।
এখানে আমি কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কারণ আগে আমি কাঁচা লঙ্কা দেইনি, এখন দিয়ে দিব।
এখন কড়াইটা আবার একটু ধুয়ে নিয়ে এতে একটু ঘি দিয়ে একটু জিরা ফোড়ন দিয়ে দেব। এটা আমার বাবানের জন্য করব। ওটা বেশিরভাগ আমি ঘি দিয়েই করি, ঘিটা বাচ্চাদের জন্য খুব ভালো। ঘিটা দিয়ে আমি ডালটা ফোড়ন দেব। এখন একটু সাজিয়ে গুজিয়ে মেয়েকে দিলাম। বললাম মাম কেমন হয়েছে? সে হাত দিয়ে দেখালো বেশ ভালো হয়েছে খেতে। আসলে ডাল ভাতটা ভালো লাগে, আর এই নিরামিষের মধ্যে যত মশলা কম খাওয়া যায় তত ভালো। ডালটা আমি সেরকম কোনো মশলাই দিইনি, শুধু একটু ফোড়ন দিয়েছি। আর এই ভাজি দিয়ে ডালটা খেতে বেশ ভালো লাগে। আর এখন বাবানের ভাতটাও আমি আমাদের ভাত থেকে নিয়ে একটু ভালো করে গরম গরম চটকে নেব। ভাতটা একটু চটকে নিলে এটার মধ্যে ডাল দিয়ে তারপরে ওকে আমি খাইয়ে দেব। আমাদের এই ভাতটা থেকেই নিয়েছি, ওর জন্য আলাদা আমি ভাত করিনি, এটা চটকে নিয়েছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে সে পর্যন্ত লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।